আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্লটের এখানে প্লটের বিবরণ আছে। আমাদের এখানে আসার ঠিকানা আছে গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর, বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটিতে যাব। এখানে সাভার লেক সিটিতে নিয়ে আসলে আমরা এখানে নিয়ে আসবো। আমাদের এই প্রকল্পটার নাম হচ্ছে একতা হাউজিং। মানে একতা বলতে আমরা 14 জন 16 জন মিলিয়ে আমরা এখানকে একতা করেছি। সেই একতা হিসাবে আমরা এখানে একতা হাউজিং করেছি। এই জমিটা প্রাকৃতিকভাবে উঁচু, 4x4, CS RS VS খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে, সব কিছু কমপ্লিট করা আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা দক্ষিণমুখী প্লট, হ্যাঁ, এখানে এটা দক্ষিণমুখী প্লট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ম্যাক্সিমাম এখানে সবই হাই রাইজ বিল্ডিং করা যাবে। এবং এই জমিটা বাড়ি করতে গেলে আপনার কোনো প্রকার মাটি ভরাটের প্রয়োজন নেই, কোনো প্রকার মাটি ভরাটের প্রয়োজন নেই। এখানে সবসময় এই সবজি চাষ হয়, যেটা হচ্ছে হলো আপনার সবসময় উঁচু জমিতে যে সবজিগুলো চাষ করতে হয় সেইগুলো করতে হয়। আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, যাচাই বাছাই করবেন, তারপরে যাচাই বাছাই করবেন, এরপরে যদি দামাদামিতে পছন্দ হয় কাগজপত্র নেবেন, তারপরে আপনি বায়না করবেন। বায়না করার সাথে সাথে আপনি জমি নিজের ওইভাবে সাইনবোর্ড লাগাই দিবেন। তো যাই হোক, এই জমিটা আমরা উনি নিয়েছিল, উনি কোনো কারণে নিতে পারে নাই। নিতে পারে নাই বলতে বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আর মানে উনি এটাকে আর নিতে পারতেছে না। বলতেছে যে ব্যবসা বাণিজ্য যেহেতু ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আগের থেকেই ক্যান্সেল করে দিই। তো উনি এখনও, আমরা ওনার সাইনবোর্ডটা উঠাইনি, কিন্তু উনি জমিটা নিতে পারবেন আর কি, এটাই হচ্ছে মূল কথা। তাই এটা উনি বারবারই বলছে, ওনাকে কিছু ক্রেডিট দিতে চাইছি, তারপরে উনি বলছে আমরা ক্রেডিট নিতে চাচ্ছি না। তো এই হচ্ছে, সরি, এই হচ্ছে ইয়ে। তো যাই হোক, এই জমিটার পরিমাণ আছে হলো আপনার 5 শতাংশ। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণই উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু। একটা জিনিস দেখেন, এখানে ম্যাক্সিমাম জায়গায় সব কাঁঠাল গাছ, এবং কাঁঠাল গাছ, সজনে গাছ, কলা গাছ যে অঞ্চলগুলোতে হয় সেই অঞ্চলগুলো সবসময় ভাবতে উঁচু উঁচু জমি। হ্যাঁ, এটা 4x4 জমি, প্রাকৃতিকভাবে উঁচু, লাল মাটির, প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটির। তো এই জমিগুলো এখান থেকে আপনারা নিতে পারেন। জমিটা এটা খুবই ভালো জমি। এটা সামনে 24 ফিট রাস্তা আছে, এটা সামনে 24 ফিট রাস্তা আছে। তো যারা নিতে চান আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, এই হচ্ছে, চলেন যে রাস্তাটা দেখি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জমিটার সামনে যে প্লটটা আছে, সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই জমির সামনে এই প্লটটা আমরা কমার্শিয়াল প্লট হিসেবে বিক্রি করব। এই জমিটা কমার্শিয়াল হিসেবে বিক্রি করবো। এটা তিন পাশের রাস্তা, এই পাশের রাস্তা, উত্তর পাশের রাস্তা, দক্ষিণ পাশের রাস্তা এবং পশ্চিম পাশের রাস্তা এই প্লটটার। আর এই প্লটটা হচ্ছে লোকে আপনার দক্ষিণ পাশের রাস্তা। তার মানে হচ্ছে এটা যদি আমরা কমার্শিয়াল প্লট হিসাবে বিক্রি করি বা কমার্শিয়াল করি, এই জায়গাটাও আপনি কমার্শিয়াল হিসাবে ইউজ করতে পারবেন। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের জমিটা। এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, 5 শতাংশ জমি আছে। তা যারা নিতে চান এখনই বাড়ি করতে পারবেন। এখানে কারেন্টের লাইনগুলো কাছাকাছি চলে আসছে, 200 মিটারের মধ্যে চলে আসছে কারেন্টের লাইনগুলো। আর আমরা হয়তো বা এখান থেকে আমাদের 500 মিটার দূরে হচ্ছে আমাদের মেট্রো রেল, 500 মিটার দূরে আমাদের মেট্রো রেল। এখানে যারা যারা নিতে চান এই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জমিগুলোর ভিডিও আরও দেওয়া আছে, তো আপনারা দেখতে পারেন। আর উনি এই লোক, ভদ্রলোকটা আমাদের কাছে আরও একটা প্লট নিয়েছেন। হ্যাঁ, একদম প্রথমে একটা প্লট নিয়েছিলেন একজন হুজুর, সেই হুজুরই মূলত এই জমিটা নিয়েছেন এবং তার ইচ্ছা ছিল এখানে একটা মাদ্রাসা করবে। তো যাই হোক, এখন দেশের অবস্থা খারাপ, মানে অবস্থা খারাপ বলতে কি, দেশের আর্থিক অবস্থাটা একটু লাজুক, সেই কারণেই সে নিতে সাহস পাচ্ছে না। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। দামাদামি করার সুযোগ আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।